আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছোট্ট একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। ওই যে বাবু কিছুক্ষণ আগে মজার ছলে একটা ভিডিও করছিল, আপনার ট্যাংরা মাছের একটা ভিডিও। আমার হাজব্যান্ড সকালবেলা ট্যাংরা মাছ আনছিল, ওগুলা মানে কাটলাম। এখন এই যে রান্না করার জন্য তেল দিলাম, এই যে পরিমাণ মতো তেল দিলাম। আর আপনার আমি পেঁয়াজ রসুন এগুলো একসাথে ব্লান্ড করে নিলাম। উনি আবার কিন্তু ট্যাংরা মাছটা অনেক বেশি পছন্দ করে। বাসায় যখনই ট্যাংরা মাছ রান্না করি তখনই উনি অনেক পছন্দ করে। এই যে আপনার ইয়েগুলা মশলাগুলা কষা কষাইতেছি। আমার আসলে ভয়েস দিতে আজকে খুব খারাপ লাগতেছে, শরীরটাও খুব অসুস্থ, মনটাও ভালো নেই। রান্না করতেছি আর অনেক গরম, প্রচুর গরম পড়তেছে। এই গরমে রান্না যে কী যে কষ্ট, মানে বলার বাহিরে। আমি খুব সিম্পলভাবে রান্না করব। এই যে পরিমাণ মতো হলুদ দিচ্ছি। আসলে মেয়ে মানুষের রান্নাটা প্রতিদিনই করা লাগে। রান্না করতে আমার খুব খারাপ লাগতেছে আজকে, শরীরটা এত বেশি খারাপ সেটা বলার বাহিরে। বাসায় টমেটো শেষ, মাছের সাথে টমেটো দিলে অনেক বেশি মজা হয়। আমি যেটা নাই ওইটা না দেওয়ার চেষ্টা করি, নর্মালি রান্না করি। এই যে মরিচটা দিচ্ছি, উনি আবার ঝাল পছন্দ করে। আমার বাসাতে টমেটো নাই, সেই জন্য আমি হালকা একটু মানে সস দিচ্ছি, মানে যাতে একটু টমেটোর ফ্লেভারটা আসে। এটা আমি মাঝে মাঝে করি, যদি আমার ইয়া না থাকে, টমেটো না থাকে তখন আমি হালকা করে দিই, এত বেশি দিই না।
লবণ দিচ্ছি। লবণটা তরকারির স্বাদটা একটু বৃদ্ধি করে। লবণ পরিমাণ মতন দিই যাতে হয় ঠিক মতো। আমার আসলে আজকে প্রথম থেকেই বলতেছি, আমার রান্নাটা করার বা খাওয়ার কোনো ইচ্ছে নেই, কেমন একটা মানে খারাপ লাগতেছে। প্রচুর গরম, বাইরের ওয়েদার, এই যে বাইরে প্রচুর গরম, এই যে ওয়েদারগুলো আমি জানলা বন্ধ করে রাখছি, এদিক দিয়ে আমি ঘামে পুরোপুরি শেষ। পরিমাণ মতন একটু পানি দিচ্ছি। আপনারা আমার অবস্থা দেখেন, ঘামে পুরা মনে হয় না এত ঘাম দিছে, এত গরম প্রচুর। ঠিক আমার রান্না, আমরা মেয়ে মানুষ প্রতিদিনের কাজ করতে হয় প্রতিদিন। আর পুরুষদের কথাও কি বলবো, আমার হাজব্যান্ডটা প্রচুর পরিশ্রম করে, উনি আমাকে প্রচুর সময় দেয় অনবরত। আমার ছেলে আস্তে আস্তে মাছগুলো দিচ্ছি, ট্যাংরা মাছগুলো সবগুলো এক এক কেজি আনছে। মাছ কুটা বাছা আসলে অনেক ঝামেলা, আবার এগুলো ডলে পরিষ্কার করা, একদম সাদা করে চামড়াটা ওঠানো। এই যে মাছ রান্না হয়ে আসছে, এটা এখন আমি একটু পরে আস্তে নামামু, ফাইনাল লুকটা দেখাবো, সবাই একটু অপেক্ষা করেন। তবে আমার কেন জানি মনে হচ্ছে যে খুব মজা হবে, সুস্বাদু, অনেক সুন্দর একটা কালার আসলো। ফোনে কালারটা বোঝা যায় না, কিন্তু আসলে অনেক সুন্দর একটা কালার আসলো। রান্নার পর এই যে আমার ফাইনাল লুক, আপনারা সবাই দেখেন, আমি একদম ঘেমে শেষ। তো কষ্টটা সফল হবে যখন আমার হাজব্যান্ড খাবে আর বলবে অনেক মজা হলো, তখনই খুব ভালো লাগবে। তো ফাইনাল লুকের জন্য অপেক্ষা করেন, রান্নাটা শেষ হয়ে যাক। এই যে আমার রান্না করাটা শেষ, এই যে ফাইনাল লুক, মাছ রান্না শেষ। শুধু পতি আসবে আর খাবে, আর স্বাদটা ওনার কাছ থেকে জেনে নিব। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসলো, মাত্র শেষ হলো।